অযত্ন এবং অবহেলায় আপনার ত্বক কি কালো হয়ে গিয়েছে? ত্বকের বারোটা বেজে গিয়েছে? তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমাদের শরীরে মেলানোসাইট নামক একটি কোষের ভিতর মেলানিন নামক একটি পদার্থ উৎপন্ন হয়, যা অতিরিক্ত উৎপাদনের ফলেই ত্বক কালো হয়ে যায়। এছাড়াও হাইপার পিগমেন্টেশন, রোদে পোড়া বা যথার্থ পরিচর্যার অভাবেও ত্বক ধীরে ধীরে কালো হয়ে যেতে পারে। কালো হয়ে যাওয়া ত্বক দুভাবে ঠিক করা যায়। এক, প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত মানুষ আয়ুর্বেদিক বা হার্বাল উপাদান ব্যবহার করেই ত্বক ফর্সা করে আসছে, যেমন চন্দন, মুলতানি মাটি, কাঁচা হলুদ বা মধু। দুই, বিভিন্ন নাইট ক্রিম বা ব্রাইটেনিং প্রোডাক্ট ইউজ করেও কিন্তু ত্বক ফর্সা করা যায়। আমাদের ম্যাক্স হোয়াইট নাইট ক্রিমটি আপনার ত্বক ফর্সা করতে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন প্রশ্ন এসে থাকে, এই ক্রিমটি কেন নেবেন? এই ক্রিমটি এতটাই কার্যকরী যে আপনার ত্বককে সাত থেকে দশ শেড ফর্সা করার সাথে সাথে আপনার ত্বকের যাবতীয় সকল সমস্যা দূর করে দিতে সক্ষম। বুঝতেই পারছেন নামের সার্থকতা কতটুকু। দৈনন্দিন জীবনে স্কিন কেয়ার নামক শব্দটি ঢুকিয়ে ফেললে দেখবেন আপনার স্কিন কখনোই কালো হবে না।